আহারে, কি দেখলাম এটা দেখেন, গুঁড়ো গুলানো, পিঠা বানানো, রসে ভিজানো, অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা কিভাবে হলো এটা দেখতে হলে পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকুন এবং দেখুন। এখানে প্রথমত আমি আতপ চাউল, শুদ্ধ ভাষায় আর গ্রামের অঞ্চলের ভাষায় আলা চাউল, পানি দিয়ে ভিজে সুন্দর করে শুকায় নিছি। এদিকে রস জাল দেওয়া হচ্ছে, রসের জালও প্রায় শেষ। এখন এটাকে মোটামুটি বলা যায় যে কমপ্লিট হয়ে গেছে রসটা জ্বালানো। এটা হচ্ছে আখের রস। আর এদিকে ওই চাউল ভিজাইয়া একজনকে দিয়ে পাঠানো হয়েছিল মেশিনে চাউল কুটে গুঁড়ো করে আনার জন্য। চাউল কুটে গুঁড়ো করে নিয়ে চলে আসছে। এই চাউলকে পিঠে বানানোর জন্য পানি গরম বসানো হয়েছে। পানি গরম দেওয়ার পরে পানির ভিতরে কিছুটা লবণ দিয়ে এই চাউলের গুঁড়োগুলোকে এখন ধীরে ধীরে এই পানি দিয়ে গোলাতে হবে। এই গোলানোটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে, স্বাদ আসবে এখান থেকেই। বেশি হলে বাতিল, কম হলে ভালো লাগে না। বন্ধুরা, এখন আমি এর ভিতরে আস্তে আস্তে করে ধীরে ধীরে এই চাউলের গুঁড়ো দিব গরম পানি আর লবণের ভিতরে। তারপরে একটা চামচের সাহায্যে এটাকে ধীরে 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 এটাকে গুলানোর চেষ্টা করব। একটা পর্যায়ে এটাকে এমন একটা কোয়ালিটি তৈরি করতে হবে যেন এর ভিতরে কোথাও কোনো চাউলের গুঁড়ার দলা না থাকে, বাসা বাসা না থাকে। তাহলে কিন্তু ওইটা পিঠের যে অংশে পড়বে সে অংশে বাতলে। এটা হচ্ছে গরুর দুধ, ফ্রেশ 4 লিটার দুধ এনে তাকে জাল দিতে দিতে 2 থেকে 2.5 লিটারের মতো বানানো হয়েছে। এটা হচ্ছে মাটির তাওয়া, যাতে পিঠে ভাজা হয়। এখন এর ভিতরে পিঠে দিয়ে শুরু করা হলো পিঠে ভাজার জন্য। দেখতে হবে যে আমার পিঠেতে কতগুলো ছিদ্র হয়। একটা পিঠেতে যত ছিদ্রের সংখ্যা বেশি হবে তত বুঝতে হবে যে পিঠেটার ভিতরে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়েছে এবং রসে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভিজে নরম হয়ে যাবে। আহ, খেতে যে কি স্বাদ লাগে রে তখন বন্ধু। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে পারফেক্টলি প্রত্যেকটা পিঠের ভিতরে ছিদ্র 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 হয়েছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? যদি দেখতে না পারেন আমি আর একটু ক্লোজ করে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। এই ছিদ্রযুক্ত পিঠেগুলোকে আমি এখন ওই রসের ভিতরে ভিজাবো। প্রথমে রসের ভিতরে ভিজাবো এবং কিছুটা পিঠে গরম গরম তো সবাই মিলে খাবো, এটা তো বুঝতেই পারতেছেন, কারণ ইনশাল্লাহ বানানো হচ্ছে অসংখ্য। চাউল ভিজাইছি মাত্র 5 কেজি।
5 কেজি চাউলের পিঠা হচ্ছে। সো টেনশনের কোনো কারণ নেই, বুঝছেন না? এখন দেখেন এই যে পিঠাটা কি সুন্দর ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। এই ছিদ্রের কথা বারবার এই জন্য বলা হচ্ছে যে পিঠাতে যত ছিদ্র হবে তত বুঝতে হবে যে এই পিঠাটা পরিপূর্ণ সিদ্ধ হয়েছে। আপনার পিঠা যদি ভিতরে পরিপূর্ণভাবে সিদ্ধ না হয় তাহলে রসে বা দুধে যেখানে ভিজাবেন, ভিজানোর পরে খাওয়ার সময় দেখবেন যে মুখের ভিতরে একটা কোথাও না কোথাও দলা দলা ভাব আসতেছে, যেটা অস্বস্তিকর বা বিরক্তিদায়ক হয় খাবার সময়। যা হোক, শুকনো কয়েকটা খেতে হবে আর এদিকে রসেও ভেজাতে হবে। ধীরে ধীরে সবই চলবে। রসটাকে সুন্দর একটা সাদা ন্যাকড়া দিয়ে সেকে নেওয়া হলো যাতে ভিতরে কোনো কিছু না থাকে। একটু পরে এটাকে এই দুধ দিয়ে মিক্সড করা হবে। হ্যাঁ দেখেন, যখন ওই রসের ভিতরে এরকমের গরুর দুধ জ্বালাতে জ্বালাতে একদম লাল আকার করে ফেলছে, এটা এত স্বাদ, এত স্বাদ যা কল্পনারও বাইরে। আপনি যদি এই পিঠা একটা দুটো না, 5-7 পিস 10 পিসও প্লেটের ভিতরে
মুহূর্তে এটা সব শেষ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ।